অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। যদি আপনারা ড্রেস পারচেস করতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে। হ্যাঁ, আমি আমার পরা ড্রেসটা দিয়ে শুরু করছি। যদিও এই ড্রেসটার হচ্ছে দুইটি কালার থাকবে, তো ফার্স্টে হচ্ছে সি গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। এই হচ্ছে নেকের পার্টটা, এটা কিন্তু হচ্ছে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এন্ড এই হচ্ছে স্লিভসের পার্টটা, স্লিভসটা কিন্তু একটু হচ্ছে লোয়ার পোর্শন আপনারা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। এন্ড এখানে হচ্ছে কুচি কুচি দেওয়া করা পাচ্ছেন, খুবই সুন্দর। আর এই হচ্ছে মিডল পোর্শনের ওয়ার্কটা, এটা কিন্তু হচ্ছে মিডল থেকে একদম লোয়ার পোর্শন পর্যন্ত খুব আপনারা সুন্দরভাবে প্রিন্টেডের একটা ডিজাইন করে পাচ্ছেন। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিলাম। This one back part and another কালারটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। ফুল ড্রেসটা, ড্রেসের নেকে কিন্তু পেয়ে যাবেন একদমই এমব্রয়ডারির কাজ করা এন্ড সাইড দিয়ে কিন্তু হচ্ছে জিগজ্যাগ করে রিবন সেট করে দেওয়া পাচ্ছেন। এন্ড এই কোয়ার্টার স্লিভস এন্ড ড্রেসের দুই সাইডে হচ্ছে দুইটা ফিতা করা আছে, চারটা নাইরা স্টাইল। সো এটা কিন্তু হচ্ছে ফাড়া একটা ডিজাইন করে দেওয়া থাকছে। এন্ড এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এটাও কিন্তু অল ওভার প্রিন্টেড হচ্ছে করে দেওয়া হয়েছে। এন্ড এই ড্রেসগুলো কিন্তু একদমই ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সো রং কস colour hundred percent guarantee. And
এই হচ্ছে অ্যানাদার ডিজাইনের অ্যানাদার কালার এন্ড এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। তো আমি হচ্ছে এটাও অ্যানাদার পিস দিয়ে দেখিয়ে দিচ্ছি। অল ওভার বডি কিন্তু পাচ্ছেন আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা, নেকটাও কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। মূলত আরির ওয়ার্ক করে দেওয়া হয়েছে। এই হচ্ছে স্লিভসের ব্যাক পার্টটা এন্ড স্লিভসের লোয়ার পোর্শনে কিন্তু দুইটা কালারেই কিন্তু খুবই সুন্দরভাবে স্মোকি করে দেওয়া হয়েছে। এন্ড এটা হচ্ছে মিডল পোর্শনে আপনারা কুচি কুচি করা পাচ্ছেন। এন্ড এই সাইড দিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে হোয়াইট কালার সুতা দিয়ে আরির কাজ করা পেয়ে যাচ্ছেন। অনেক বেশি সুন্দর ওয়ার্কগুলো আমি একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাক পোর্শনও কিন্তু এটা অনেক বেশি গর্জিয়াস করে কিন্তু হচ্ছে
তো হচ্ছে ডিপ একটা ব্লু কালার, তো এখানে কিন্তু এক্স্যাক্টলি কালারটা আসতেছে না। আপনারা যদি কেউ চান যে এক্স্যাক্টলি কালারটা দেখবেন তাহলে কিন্তু আমাদের পেজ দেশটা গিয়ে ঘুরে আসতে পারেন, তাহলে কিন্তু দেখতে পারবেন। আচ্ছা, তো এটা কিন্তু হচ্ছে অল ওভার ড্রেসটা কিন্তু আপনারা আরির ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, হোয়াইট ওয়ার্ক করে দেওয়া হয়েছে। এন্ড এই হচ্ছে ব্যাক পার্টটা, অবশ্যই মিডল পোর্শনে কিন্তু কুচি কুচি পেয়ে যাচ্ছেন। এন্ড ব্যাক পোর্শনে কিন্তু ফ্রন্ট পোর্শনের মতো সেম ওয়েতে ওয়ার্ক করে দেওয়া আছে। দুই সাইডে হচ্ছে দুইটা দুইটা মোট চারটা ফিতা আছে, চাইলে আপনারা বেঁধে পড়তে পারবেন। এন্ড এই ড্রেসের প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। আল্লাহ টিয়া কালার খুবই সুন্দর। এন্ড নেকটা কিন্তু ফার্স্টে দেখাবো, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা সিকোয়েন্স দিয়ে, ওকে, জিরো সিকোয়েন্স দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এন্ড সাইড দিয়ে কিন্তু এভাবে জিগজ্যাগ করে রিবন সেট করে আবার আপনারা প্রিন্টেড করা, ওকে। আমাদের ড্রেসের প্রিন্টেড গুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা সেল করি। এন্ড লোয়ার পোর্শনে কিন্তু হোয়াইট কালার কাপড় দিয়ে পাইপিং ওয়ার্ক করে দেওয়ার মধ্যে কিন্তু এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এন্ড এই হচ্ছে নেক পোর্শনটা একদমই এমব্রয়ডারি ওয়ার্ক করা ডলার সেট করে দেওয়া থাকছে। এন্ড নেকটা কিন্তু অবশ্যই হাই নেক থাকছে। এন্ড ফার্স্টে হচ্ছে একটা হুক দেওয়া থাকছে। এন্ড এই হচ্ছে স্লিভসের পার্টটা, একদমই থ্রি কোয়ার্টার একটা স্লিভস পাচ্ছেন, অল ওভার স্লিভসটা কিন্তু প্রিন্টেড করে দেওয়া পাচ্ছেন। এন্ড এই হচ্ছে ফ্রন্ট সাইডের লুকটা, যেহেতু এটা নাইরা স্টাইল, সো এখানে কিন্তু একটা ফাড়া করা ডিজাইন করে থাকছেন। দুই সাইডে হচ্ছে দুটো ফিতা করা আছে। চাই পার্টি শেষ হওয়ার আগে কিন্তু পারচেজ করে নিতে হবে। সো অ্যানাদার কালারে চলে যাবে, গোল্ডেন কালারের মধ্যে ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করে দেয়া। এন্ড এই হচ্ছে নেকের পোর্শনটা, যেহেতু এটা গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন কালার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সো আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিব। এটা কিন্তু ফার্স্টে হচ্ছে চারটা শো বাটন পেয়ে যাচ্ছেন। এন্ড এখানে কিন্তু জিগজ্যাগ রিবনটা সেট করে দেওয়া পাচ্ছেন। এই হচ্ছে নেকের এমব্রয়ডারি ওয়ার্ক এন্ড এই হচ্ছে সাইডের ওয়ার্ক, ওকে। তো এবার চলে যাচ্ছে লোয়ার পোর্শন ওয়ার্ক। দেখেন এটাও কিন্তু ভীষণ গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক, এন্ড এই পোর্শনটা কিন্তু আপনারা সেম ওয়েতে কিন্তু হচ্ছে রিবনটা সেট করে দেওয়া পাচ্ছেন। And this one back part and এইটা কিন্তু হচ্ছে ওয়ান কালার পেয়ে যাচ্ছেন। এন্ড স্লিভসটা কিন্তু অবশ্যই থ্রি কোয়ার্টার একটা স্লিভস পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের লং কিন্তু পেয়ে যাবেন ফর্টি টু।
সো এইটার প্রাইসও কিন্তু পেয়ে যান মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। So another colour another design চলে যাচ্ছে। পোর্শনটার নেকটা কিন্তু থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা ডলার সেট করা, এন্ড এটাও কিন্তু হাই নেকের আপনারা পেয়ে যাচ্ছেন। দিস থাকবে, শুধুমাত্র কালারটাই ভিন্ন। এন্ড এই হচ্ছে লোয়ার পোর্শনের ডিজাইনটা একদমই প্রিন্টেড করে দেওয়া হয়েছে। এন্ড আমাদের ড্রেসের কিন্তু রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। তো এই হচ্ছে ব্লু কালার ড্রেসটা। এখন আমি অ্যানাদার ড্রেসের অ্যানাদার ডিজাইনটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। Pink and purple colour combination করা, আর যেটা পরে আছি এটাও কিন্তু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে নেকের পোর্শনটা, এটা হচ্ছে থাকবে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভস, যেটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা কিন্তু হচ্ছে দুই সাইডে দুটো ফিতা আছে, চাইলে তো এটা কিন্তু হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসও কিন্তু ছিল হচ্ছে নয়শো টাকা, বাট এখন ডিসকাউন্ট প্রাইসে আপনারা নিতে নিয়ে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে নেকের পোর্শনটা দারুণ সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া হয়েছে অ্যান্ড সিকোয়েন্স বসানো আছে। এই হচ্ছে স্লিভসের পার্ট, এটাও কিন্তু হচ্ছে থ্রি কোয়ার্টার পাবেন অ্যান্ড এই পোর্শনে হচ্ছে আপনারা এমব্রয়ডারি কাজ করে পাচ্ছেন। এছাড়া অল ওভার ড্রেসের বডিতে কিন্তু আপনারা প্রিন্টেড করা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পোর্শনটা, এটা কিন্তু হচ্ছে প্রিন্টেড করা। তো এই ড্রেসের প্রাইসটা হচ্ছে আবারও বলে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সুন্দর একটা কলিজা কালার ড্রেস অ্যান্ড এই হচ্ছে নেক পোর্শনটা, সব সেম থাকবে। সো আমি জাস্ট একটা ডিটেলসটা বলে বাকি দুটো কালার আমি শো করবো। তো এটা কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই হচ্ছে স্লিভসের পার্টটা, হ্যাঁ স্লিভসের মিডলে কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করে দেওয়া পাচ্ছেন, সিকোয়েন্স পাচ্ছেন, আর এখানে হচ্ছে ইলাস্টিক পাচ্ছেন, বাকি সবকিছু কিন্তু প্রিন্টেড। এই হচ্ছে ব্যাক পোর্শনের লুকটা। তো এরপর হচ্ছে আমি ব্লু কালারটা দেখিয়ে দিব। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু হচ্ছে নেকের পোর্শন আর স্লিভসের এই পার্টটা কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন আর বাকি সব কিন্তু হচ্ছে প্রিন্ট করা। সো আমি মেরুন কালারটা হচ্ছে দেখিয়ে দিব। তো এটাও কিন্তু হচ্ছে অনেক বেশি সুন্দর, সেম ওয়েতে হচ্ছে ওয়ার্ক করা থাকবে। তো এটা কিন্তু হচ্ছে একদমই ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারেন কিংবা আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে। হচ্ছে খুবই সুন্দর একটা কলিজা কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের কাজটা, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। ওকে, তো এই হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভস এন্ড স্লিভসের লোয়ার পোর্শন খুবই গর্জিয়াস করে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা হয়েছে এন্ড ফিনিশিংটা জাস্ট অনেক বেশি সুন্দর। তো এই হচ্ছে লোয়ার পোর্শনটা, এটা এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটাও কিন্তু ওয়ান কালার থাকবে। তো এই ড্রেসের প্রাইসটা কিন্তু থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, মানে অফার প্রাইসে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।